আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তখতি নাম্বার 13 শেষ হয়ে গেছিল। ইনশাআল্লাহ আজকের আমাদের তখতি নাম্বার 14 থেকে শুরু হবে। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, শুরু করার আগে একটা কথা বলে দিই। তখতি নাম্বার 13 পর্যন্ত যদি আপনার পড়াগুলো যদি আটকাচ্ছে তাহলে এই ভিডিওটা দেখবেন না। আগে তখতি নাম্বার 13 পর্যন্ত সমস্তগুলো কায়দা, কলকলা, ইখফা, তাসদিদ, সমস্ত কায়দা আগে ভালো করে পড়ুন যতক্ষণ ওটা ভালো করে পারছেন। কারণ এই যে কায়দা আজকে আমরা পড়তে যাচ্ছি এটা একটু ডিফিকাল্ট কায়দা, ঠিক আছে? তাহলে যদি আপনার ওইটা এখনও যদি প্রিভিয়াস কায়দাগুলো হালকাও আটকায় তবুও তাহলে এই ভিডিও দেখবেন না, আগে ওই সবগুলো ভালো করে প্র্যাকটিস করুন, তারপরে এই ভিডিও আসবেন। আচ্ছা, আজকে আমরা জানবো র সাকিনের কায়দা, ঠিক আছে? র সাকিন আর র তাসদিদের কায়দা। এবার দেখুন, র সাকিনের কায়দা অ্যাকচুয়ালি ডিফিকাল্ট নয়। এই র সাকিনের মধ্যে অনেকগুলো আছে, শর্ত আছে, কন্ডিশন আছে র সাকিনের মধ্যে। এই কন্ডিশন এতগুলো, একটা র সাকিনকে পড়ার জন্য এতগুলো কন্ডিশন মাথায় রাখতে হয়, তো এই জন্য ডিফিকাল্ট মনে হয়, কিন্তু প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে এটা তারপরে সহজ হয়ে যায়। তো অনেকগুলো কন্ডিশন, এই প্রথম কায়দা আছে যে কায়দায় এতগুলো কন্ডিশন আছে, আর কিছু ব্যাপার নয় এখানে। তো তাহলে চলুন শুরু করা যাক। আগে সিম্পলি পড়ি, তারপরে কি কায়দা আছে না কতগুলো কন্ডিশন আছে না আছে সব লাস্টে আস্তে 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 করে বলবো। তাহলে আগে পড়ি সিম্পলি। আলিফে জবর আছে, রয়ে সাকিন আছে, তো রটা আলিফের সঙ্গে যুক্ত হবে। তো আলিফ র জবর, আলিফ জবর কি হয়? আলিফ জবর আ, তো আ বলে র যুক্ত হবে। আলিফ জবর আ, আলিফ র জবর আর, আর। আগে সিম্পলি আপনারা নর্মালি এভাবে পড়বেন, আলিফ র জবর আর, তাই তো আর। তারপরে সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ, এটা লাম আছে কারণ লম্বা তাক বাম দিক ঘুরছে, এই দেখুন, তাই জন্য। আর নুন আলিফ জবর না, আর সাল না, আর সাল না, এটা সিম্পলি পড়লাম। এবার দেখুন, এর একটু প্রিভিয়াস কায়দায় কিছু প্রিভিয়াস যে কায়দা আমরা পড়েছি সেখানে কিছু কথা মনে করাই, যে আমরা নুন সাকিনের কায়দা দেখেছি। যখন নুন সাকিন আসবে, একটু যদি আপনারা ভালো করে পড়ে থাকেন তাহলে আপনাদের মনে পড়বে যে নুন সাকিন থাকলে তার পরের অক্ষর দেখতে হয়, তারপর যদি হামজা হা আইন হা গাইন খ থাকবে তাহলে সিম্পলি পড়বো, আর যদি এই ছটা অক্ষর না থাকে তাহলে ওখানে গণ্যা দিতে হয়, তামুনজিরু, এভাবে গণ্যা দিতে হয়, ইখফা করতে হয়, সে কায়দা আমরা পড়েছিলাম, ঠিক আছে?
ওটা ছিল নুন সাকিনের কায়দা। নুন সাকিন থাকলে এইসব করতে হয়, ইকফা হবে কি হবে না, বিভিন্ন ব্যাপার। ওটা ছিল নুন সাকিনের কায়দা। তারপর আমরা দেখেছি কলকলা কায়দা, পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকলা করতে হয়, কফ ত বা জিম দাল, তাই তো? তো আজকে আমরা দু ধরনের জিনিস, আজকের না এই কায়দার মধ্যে দু টাইপের জিনিস পাবো। সেটা হচ্ছে র কে নিয়ে, র সাকিন আর র তাসদিদ। যখনই র সাকিন আসবে তখন সিম্পলি আলিফ র জবর আর বলা যাবে না। আলিফ র জবর কি হয়? আর হয়তো, তো আর বলা, আর এটাই বলবো, কিন্তু একটু আলাদাভাবে বলবো, ঠিক আছে? তো এই যে Takhti Number 14 আছে, এর মধ্যে যে র সাকিনের কায়দা আছে, একে দুভাগে ভাগ করা হবে। প্রথম হচ্ছে র সাকিন আর একটা হচ্ছে র তাসদিদ। র সাকিন মানে এই তো র সাকিন এখানে আছে, এখানে র সাকিন, এখানে র সাকিন, এখানে র সাকিন। দেখুন মানে র এর উপরে সাকিন থাকলে সেটা হচ্ছে, তখন আমরা র সাকিনের কায়দা ফলো করব। আর র তাসদিদ কোথায় আছে? এই দেখুন র তাসদিদ, তারপর এই তো র তাসদিদ। যখন র তাসদিদ আসবে তখন সেখানে আলাদা কায়দা ফলো করব। তো আজকে আমরা শুধু র সাকিনের কায়দা জানবো, ঠিক আছে? আজকে আমরা শুধু র সাকিনের কায়দা জানবো। তাহলে আজকের র সাকিন আর নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা র তাসদিদের কায়দা আর কন্ডিশনগুলো জানবো। তো আজকে র সাকিনের কন্ডিশন দেখি। আচ্ছা, কায়দা বলার আগে আপনাদেরকে ছটা অক্ষর মুখস্থ করতে বলবো আমি। ছটা অক্ষর হচ্ছে এই ছটা অক্ষর, ঠিক আছে? খ, স, বদ, গইন, ত, কফ, জ, এই যে ছটা অক্ষর আছে, 1 2 3 4 5, না ছটা না সাতটা অক্ষর আছে। এই সাতটা অক্ষরকে আপনারা মুখস্থ করবেন। আচ্ছা, কি লিখছি একটু দেখুন। সদ, হালকা খারাপ আছে হাতের লেখা, একটু অ্যাডজাস্ট করে নেবেন, আমি বলে দিচ্ছি। সদ, সদ বদ, সদ, এটা বদ, এটা হচ্ছে ত, এটা হচ্ছে ভ, এটা হচ্ছে সদ ব ত জ, এটা হচ্ছে গইন, গইন, এটা হচ্ছে খ, আর এটা হচ্ছে কফ। এই সিকোয়েন্সে যদি মুখস্থ করেন তাহলে মুখস্থ করতে সুবিধা হবে। এই যে সিকোয়েন্স আমি লিখে দিয়েছি, আপনি এক কাজ করুন, এক্ষুনি ভিডিও পজ করে মুখস্থ করুন। এখানে যে সাতটা অক্ষর আছে এখানে সেই সাতটা অক্ষরই আছে, কিন্তু এখানে মুখস্থ করতে আপনাদের সুবিধা হবে এখান থেকে। কেন? কারণ এখানে দেখুন উল্টো পাল্টা করে দেখাচ্ছে, আগে পিছু করে কেমন করে দেওয়া আছে। খ, স, ব, গইন, ত, একটু জটিল মনে হচ্ছে। এখানে দেখুন সদের পরে দদ আছে, তয়ের পরে র আছে, একটু পরপর টাইপের আছে, স দ ত ভ ছন্দের মতো হয়ে আছে। আর এটা গইন খ কফ, ঠিক আছে? এটা এই তিনটে আলাদা আছে। আর যেসব ম্যাচ করছে, যেসবগুলো অক্ষর ম্যাচ করছে আমি তাকে পাশাপাশি রেখেছি। তো আপনারা ভিডিও পজ করে এক্ষুনি এটা এই সাতটা অক্ষরকে মুখস্থ করুন ভালো করে আগে। স ব ত ভ গইন খ কফ। তো আশা করি এতক্ষণ আপনাদের মুখস্থ হয়ে গেছে। এবার পড়াচ্ছি, দেখুন।
হ্যাঁ, এটা কি পড়েছিলাম আমরা? এটা আমরা পড়েছিলাম আরসালনা, এটা বলেছিলাম, তাই তো? কায়দাটা এবার শুনুন। র সাকিনের আগের অক্ষরে যখনই র সাকিন দেখতে পাবেন, যখনই আজ থেকে নিয়ে এবার সারা জীবন পর্যন্ত যখনই র সাকিন দেখতে পাবেন, সিম্পলি র সাকিনকে যুক্ত করবেন না, যুক্ত তো করবেন কিন্তু একটু আলাদা কাজ হবে। তো যখন র সাকিন আসবে সঙ্গে সঙ্গে আপনি এই কায়দাটা ভাববেন। কি কায়দা? র সাকিনের আগে, অর্থাৎ র সাকিন যে অক্ষরের সঙ্গে যুক্ত হচ্ছে, রটা এখন কার সঙ্গে যুক্ত হচ্ছে? রটা এখন আলিফের সঙ্গে যুক্ত হচ্ছে। তো রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে সে অক্ষরে জবর বা পেশ হলে, রটা র সাকিন আছে তো, যখনই র সাকিন দেখবেন, তো এর মানে র সাকিন আছে মানে কি রটা যুক্ত হচ্ছে কোনো অক্ষরের সঙ্গে। তো র সাকিনের কায়দা হচ্ছে রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেই অক্ষরে জবর হলে বা পেশ হলে রটা পুর হবে। রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে রটা পুর হবে, ঠিক আছে? পুর কাকে বলে? পুর আর বারিক আমি বলেছিলাম, পুর মানে হচ্ছে মুখ গোল করে পড়া হালকা, বারিক মানে মুখ পাতলা করে পড়া। কিভাবে পড়তে হবে আমি একটু পরে প্র্যাকটিক্যালি দেখাবো, লাইভ দেখাবো আপনাদেরকে। তো কায়দাটা শুধু মুখস্থ করুন, তারপর আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো কায়দাটা আগে মুখস্থ করে নিন। রটা আলিফের সঙ্গে যুক্ত, রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে, যে কোনো অক্ষর হতে পারে, রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে যদি জবর হয় বা পেশ হয় তাহলে রটা পুর হবে, ঠিক আছে? আর যদি জের হয় তাহলে কি হবে? তাহলে কি হবে এখন বলবো না, ওটা পরে বলবো, ঠিক আছে? তো রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে রটা পুর হবে। তার রটা পুর কি করে করবো তাহলে চলুন একটু লাইভ দেখে নিই।
এবার দেখুন রটা কিভাবে পুর হচ্ছে। ওয়ার্ডটা ছিল আরসালনা, তাই তো? তো এখানে জানতে পারলাম রটা পুর হবে, কারণ রয়ের আগে জবর আছে। তো রটা এইভাবে পুর হবে, রটা পুর হবে মানে শুধু মুখটা গোল করতে হবে, আর কিছুই নয়। আর বলছিলাম তো, আর না বলে আউ আউ, ঠিক আছে? আরু আরু এটা করব না, শুধু আর এটাই বলবো, শুধু মুখটা গোল করে দেবো, আর কিচ্ছু করতে হবে না। আর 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 আরু আরু এটা আসবে না, মাথায় রাখবেন এটা। তো আর সালনা, এই যে মুখ গোল করছি, এই মুখ গোল করাটাই হয়ে যাচ্ছে পুরো অটোমেটিক্যালি। আর সালনা, আর সালনা। এবার নেক্সট অক্ষরে চলি।
তারপরে দেখুন কফ র পেশ, কফের পেশ আছে, রয় সাকিন আছে, তো রটা কফের সঙ্গে যুক্ত হচ্ছে। কফ র পেশ, কফ পেশ কি হয়? কফ পেশ কু হয়, তো কফ র পেশ কুর। তো এখানে দেখুন র মুখটা অটোমেটিক্যালি গোল হচ্ছে, কুর, র মুখ তো গোল অটোমেটিক্যালি হচ্ছে, তাই না? তো এখানে পুর নিচের থেকে করতে হবে না, পুর অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে এখানে। তো এখানে চিন্তার কোনো বিষয় নয়। কুর আলিফ খারা যাবার কুর আ, নুন দু পেশ নুন, কুর আ নুন। এখানে যেমনি আর হচ্ছিল, মুখটা ইচ্ছে করে আমরা পুর করছিলাম, আউ আউ, মুখটা পুর করেছিলাম ইচ্ছে হতো, কিন্তু এখানে করতে হবে না, এখানে অটোমেটিক্যালি মুখটা গোল হয়ে যাচ্ছে, কুর আ নুন, ঠিক আছে। তারপরে দেখুন ইয়া গইন জবর, গইনে সাকিন আছে, ইয়া গইন জবর, ইয়া জবর ইয়া, তো ইয়া গইন জবর ইয়াও, ইয়াও। আচ্ছা ইয়া কলকলা দেবেন না, ঠিক আছে, সিম্পলি ইয়াও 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 র র পেশ রুর। এখানে দেখুন রটা যুক্ত হচ্ছে, পেশ আছে, তো রটা পুর হবে, কিন্তু পুর ইচ্ছাকৃত করতে হবে না, পুরো আপনার অটোমেটিক্যালি মুখটা গোল হয়ে যাচ্ছে আপনাদের, তাই জন্য ইচ্ছে নিজের থেকে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি পুর হয়ে যাচ্ছে। রুর ইয়া রুর কাফ জবর কা, ইয়া রুর কা। তারপরে মিম র জে, র যুক্ত হচ্ছে, জের আছে। এবার এখানে নতুন একটা কায়দা আসছে। আমি কি বলেছিলাম, র যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর হলে বা পেশ হলে রটা পুর হয়, কিন্তু যদি জের হয়, তাহলে রটা বারিক হওয়ার কথা। বারিক মানে কি? বারিক মানে হচ্ছে মুখ পাতলা, মানে সিম্পলি মিম রজের মির, জেরে আপনারা সিম্পলি পড়ে থাকবেন মির মির, ঠিক আছে, সিম্পলি এটা। কিন্তু এখানে সিম্পলি হবে না। এবার কায়দাটা শুনুন মন দিয়ে। র সাকিন, র যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে রটা পুর হয়, কিন্তু যদি রয়ের আগে জের থাকবে, রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে যদি জের থাকে, সঙ্গে সঙ্গে রয়ের পর অক্ষর দেখবেন। কায়দাটা বড় আছে, পুরো মন দিয়ে শুনুন, ফের বলছি। রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে যদি জের থাকে, সঙ্গে সঙ্গে রয়ের পর অক্ষর দেখবেন। এই পর অক্ষর যদি সাতটা অক্ষরে ম্যাচ করে, এই সাতটা অক্ষরে স ব ত জ গইন খ কফ, এই সাতটা অক্ষরে যদি একটা সাতটা অক্ষরের মধ্যে যদি একটা অক্ষর থাকে এখানে, তাহলে রটা পুর হবে, আর যদি না থাকে তাহলে রটা বারিক হবে। এটা এবার একটা কাজ করি, আপনাদের তো কষ্ট করে এই সাতটা অক্ষর মুখস্থ করতে হবে, অনেকজনের মুখস্থ হয়ে গেছে, আবার অনেকজনের মুখস্থ হয়নি, আমি ধরে নিচ্ছি। আমি কায়দাকে একটু সহজ করে দিচ্ছি। এবার দেখুন পুর অক্ষর কাকে বলে, এটা আমি বলেছিলাম আলিফ বা তা সা পড়ানোর সময় পুর অক্ষর কাকে বলে, বারিক অক্ষর কাকে বলে, আজকে আবার বলে দিচ্ছি। যে সমস্ত অক্ষর উচ্চারণ করার সময় মুখ গোল করতে হয় তাকে বলা হয় পুর অক্ষর, আর যে সমস্ত অক্ষরকে উচ্চারণ করার সময় মুখটা পাতলা রাখতে হয় তাকে বলা হয় বারিক অক্ষর। যেমন বা একটা বারিক অক্ষর, বা পাতলা করছি, তা মুখটা পাতলা করছি, সা আপনারা নিজেই মুখ থেকে বলুন আপনারা বুঝতে পারবেন, সা মুখটা পাতলা করছি, জিম মুখ পাতলা করছি, হা মুখ পাতলা করছি, খ এখানে দেখুন মুখটা গোল করছি না, খ মুখটা গোল হচ্ছে আমাদের। তারপরে জিম হা খ, দাল পাতলা হচ্ছে, রাল এটাও পাতলা, র দেখুন রয় মুখ গোল হচ্ছে, সদ, বদ, তারপরে গইন, তারপরে ভ, তারপরে খ, তারপরে কফ, এই সমস্ত অক্ষরে মুখ গোল করতে হচ্ছে, এদেরকে বলা হয় পুর অক্ষর। আর যে সমস্ত অক্ষরকে উচ্চারণ করার সময় মুখটা পাতলা রাখতে হয়, যেমন ওয়াও, ইয়া, মুখ পাতলা রাখতে হচ্ছে আমাদেরকে, ঠিক আছে। তারপরে এভাবে যত অক্ষর আছে তাকে বলা হয় বারিক অক্ষর। তো এবার এভাবে দেখবেন র যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে যদি জের থাকবে সঙ্গে সঙ্গে র এর পর অক্ষর দেখবেন। এই অক্ষরটা যদি পুর অক্ষর হয় তাহলে রটা পুর হবে, এই অক্ষরটা যদি বারিক হয় তাহলে রটা বারিক হবে। ব্যাস, কায়দা শেষ। ভালো করে বুঝে নিন, রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে পরঅক্ষর দেখতে হয় না। রটা যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে পরঅক্ষর দেখবেন না, যে এটা বারিক হলে রটা বারিক না। তখন যদি জবর বা পেশ হয় তাহলে তো ডাইরেক্ট পুর করে দেবো। র যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর বা পেশ হলে ডাইরেক্ট পুর করবো, কিন্তু যদি জের হয় তাহলে দেখতে হবে। যদি র এর আগে জের থাকে, র যার সঙ্গে যুক্ত হচ্ছে যদি সেখানে জের থাকে সঙ্গে সঙ্গে র এর পরঅক্ষর দেখবো। এই অক্ষর যদি পুর হয় তাহলে রটা পুর করবো, আর যদি এই অক্ষরটা বারিক হয় তাহলে রটা বারিক করবো। এখন রর পর এখন কি অক্ষর আছে? এটা হচ্ছে সদ। সদ মুখ তো গোল করতে হচ্ছে, সদ, তাহলে রটা পুর হবে। কিভাবে পুর হবে এক্ষুনি একটু পরে আবার লাইভ দেখাচ্ছি। তারপরে এরা পড়ে নি আজকের, এই দুটো পড়ে নি, এই দুটো পড়ে আজকের এতটাই ক্লাস থাকবে, লাইভ দেখে তারপরে ছুটি। কফ র জির কের, এখানে দেখুন কফ র জির, জের আছে তো সঙ্গে সঙ্গে রর পরঅক্ষর দেখুন, পরঅক্ষর কি আছে? ত। পরঅক্ষর যেহেতু ত আছে তাহলে র, ত তো পুর অক্ষর, ত মুখ গোল করছি, তাহলে রটাকেও পুর করে পড়বো। তাহলে কির না বলে কের পুর করে পড়তে হবে, কের ত সিন। এক্ষুনি লাইভ দেখাবো, চিন্তা করার বিষয় নেই। তারপরে ফা র জের, ফের জের আসে, র সাকিনের আগে জের আসলে সঙ্গে সঙ্গে পরঅক্ষর দেখবেন। পরঅক্ষর যদি পুর হয়, এটা কি কফ, কফ মুখ গোল করতে হচ্ছে, তাহলে রটা পুর হবে। তাহলে ফির না বলে ফির, ফির কতুন। এবার চলুন লাইভ দেখে নিই।
ওয়ার্ডটা ছিল মির সদান, তাই তো? মির, তো এখানে রটা পুর হবে জানতে পারলাম। তো মির না বলে মির করব, কারণ রয়ের আগে জের আছে আর পরক্ষর সদ আছে, সদ সদ মুখ গোল করতে হচ্ছে, তাহলে রটা পুর হবে। তো মির বলতাম, কিন্তু মির না বলে রটা পুর করব। মির, দেখো মির না বলে শুধু মুখ গোল করছি আর কিছুই করছি না। মির, মির সদান, মির, মিরু, মিরু এটা আসবে না। মির সদান, মির সদান। তার পর অক্ষর ছিল কির তসিন। তো এখানে দেখুন, এখানে রটা পুর হবে, তো কির না বলে কির করব, কির তসিন। আর লাস্ট ওয়ার্ডটা ছিল ফির কতুন, তো এখানে রটা পুর হওয়ার ছিল, তো ফির না বলে ফির ফির ফির, বুঝতে পারছেন? তো ফির না বলে ফির কতুন, শুধু মুখ গোল করছি। এই জিনিসটা প্র্যাকটিস আনবেন আর মাথায় রাখবেন সবসময় যে রয় পেস মতো না শুনতে পারে যাতে, ফির ফিরু এইটা যাতে না আসে, ফিরু নয়, ফির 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 কতুন। এই জন্য যখন আজান দেয়, আজান দেওয়ার সময় বলে না আল্লাহু আকবার, কেন মুখটা, আরবের যে কোনো আজান শুনবে তারা দেখবেন আল্লাহু আকবার না বলে বাউ কেন করে? কারণ রটা যুক্ত হচ্ছে বার সঙ্গে আর বাই জবর আছে, বা র জবর বার, তো বা জবর আছে, তো তাই জন্য ওখানে রটা পুর করে আল্লাহু আকবার, বুঝলেন?
এবার আমি অনুমতি চাচ্ছি, কায়দাটা ভালো করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? কারণ এতগুলো কন্ডিশন আছে, আরও কন্ডিশন বাকি আছে, সেটা নেক্সট ক্লাস হবে ইনশাল্লাহ। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন।